নমস্কার বন্ধুরা, আপনাদের স্বাগত জানাই মধুর ঘরোয়া রান্নায়। আজ আমি বানাবো বর্ষার পিঠে তালের পাটিসাপটা। আমি কিভাবে বানালাম রেসিপিটি জেনে নিতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল।
বন্ধুরা, তালের পাটিসাপটা বানানোর জন্য এবার আমি একটা ব্যাটার তৈরি করে নেব। আমি একটা কাপ নিয়েছি, এই কাপের 1.5 কাপ ময়দা নেব। হাফ কাপ নিয়ে নিলাম ময়দা, তাহলে 1.5 কাপ হয়ে গেল ময়দা। এবার এই কাপেরই আমি 0.75 কাপ চালের গুঁড়ি নেব। দেখুন, এই যে 0.75 কাপ মতন চালের গুঁড়ি নিয়েছি। এবার এই চালের গুঁড়ি দিয়ে দিলাম, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে এটা মিক্স করে নেব। এবার আমি যতটা তালের পাল বেরিয়েছে পুরোটা দেব না, খানিকটা দেব। ওই কাপেরই হাফ কাপ মতন তালের পাল দিয়ে দেবো। দিয়ে প্রথমে ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেব। এবার আমি এর মধ্যে তালের পালটা আমার খুব মিষ্টি আছে, 2 চামচ চিনি দিয়ে দেবো। এবার আমি দুধ নিয়েছি, প্যাকেট দুধ, প্রথমে জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছি। এবার আমি দুধ দিয়ে ব্যাটারটা গুলে নেব। বন্ধুরা, ব্যাটারটা পুরো রেডি হয়ে গেছে। দেখুন, এরকম সরুভাবে পড়ছে।
এবার আমি এটা চাপা দিয়ে 10 মিনিট রেখে দেব। এই 10 মিনিট আমি নারকোলের ছাই মেরে নেব। নারকোলের ছাই মারার জন্য আমি একটা নারকোল প্রথমে কুড়ে নিয়েছি। এবার নিয়েছি কিছুটা খোয়া ক্ষীর, 4টে ছোট এলাচ ফাটিয়ে নিয়েছি। বন্ধুরা, কড়া গরম হয়ে গেছে, এর মধ্যে অল্প একটু জল দিয়ে দেবো চিনিটা গলার জন্য। আমি 4 চামচ টেবিল চামচে চিনি দিয়ে দিলাম গলার জন্য। এর মধ্যে 4টে ছোট এলাচ দিয়ে দিচ্ছি। চিনিটা গলে গেছে, এর মধ্যে আমি নারকোলটা দিয়ে দেব। খানিকক্ষণ একটু নেড়ে নেবো এইভাবে। 2 মিনিট আমি নারকোলটা নেড়ে নিয়েছি। এবার আমি খোয়া ক্ষীরটা দিয়ে দেবো এর মধ্যে। খোয়া ক্ষীরটা দিলে টেস্টটা খুব ভালো আসে। আঁচটা আমি একদম কমিয়ে দিয়েছি। খোয়া ক্ষীর আর নারকোলটা একসঙ্গে মিক্সড করে নেবো। 1 চামচ এবার পাউডার দুধ দিয়ে দিচ্ছি, আপনারা এমনি গোলা দুধও দিতে পারেন। সবগুলো মিক্সড করে নিয়েছি, দেখুন আমার প্রায় রেডি হয়ে এসছে।
এবার আমি নারকলের ছাইটা নামিয়ে নেব। বন্ধুরা, একটা তাওয়া নিয়েছি, তাওয়াটা গরম করে নিচ্ছি। তাওয়াটা গরম হয়ে গেছে। এবার আমি একটা কলার বোটা নিয়েছি। আপনাদের যদি ব্রাশ থাকে ব্রাশ দিয়ে করবেন, আমার কাছে ব্রাশ নেই বলে আমি কলার মুখের বোটাটা কেটে নিয়েছি। আর আমি এটা ঘি দিচ্ছি, তাওয়াতে মাখিয়ে নিচ্ছি। আপনারা সাদা তেল দিয়েও করতে পারেন। ব্যাটারটা আমি এবার এরকম একটা হাতা নেবেন, হাতায় করে দেবেন, না থাকলে একটা ছোট সাইজের কাপ নেবেন, কাপে করেও দেবেন, দিতে পারেন। মাঝখানে দিয়ে আমি এটা হাতার পিছন দিক দিয়ে গোল করে নেব। এই যে ওপরের অংশটা দেখুন এখন কাঁচা আছে, যখন দেখবেন পুরো শুকিয়ে গেছে। আমি আরও একটা করে দেখাচ্ছি। প্রথমে আমি ঘিটা মাখিয়ে নিচ্ছি। আবার আমি হাতার সাইড দিয়ে গোল করে নেব। গ্যাসের ফ্লেমটা এই সময় একদম মিডিয়াম আঁচে রাখবেন। বন্ধুরা দেখুন, এটাতেও পুরো শুকিয়ে গেছে। দেখুন হাত আঙুল দিচ্ছি, লাগছে না, অবশ্য দেখুন এ ফুলে উঠছে। আর সাইডগুলো দেখুন ধারগুলো ছেড়ে গেছে। লম্বা করে নারকোলটা দিয়ে দিলাম। কত সুন্দর ছেড়ে যাচ্ছে দেখেছেন।
এইভাবে আমি বাকি সবগুলো করে নেব।
আমি সব পাটিসাপটাগুলো তৈরি করে নিয়েছি। রেসিপিটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দেবেন ও বন্ধুদের সাথে শেয়ার করার অনুরোধ রইল।